অনুগ্রহ করে আপনারা আমাদের ডাইসের সামনে আছেন, যেহেতু আমাদের সময় স্বল্প।
এখানে লাল কার্ড গতকাল চলে আসেন, এখানে আসেন, অতিরিক্ত প্লেয়ার এখানে চলে আসেন। দর্শক ভাইদেরকে অনুরোধ জানানো আছে, আমাদের এখানে পুলিশ পশ্চিম পাশে আছে আনসার বাহিনী, স্কাউট সহ উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। আপনারা অবশ্যই মাথায় রাখবেন, কঠোর সিদ্ধান্ত নিবে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে, এটা বার্তা আপনাদেরকে।
উপজেলা প্রশাসনের প্রচেষ্টায়, পৌরসভার প্রচেষ্টায় চকরিয়া টিম ইনশাল্লাহ কক্সবাজার জেলার প্রতিযোগিতায় ভালো করবে, এটা আমাদের বিশ্বাস। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাবো, আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাবো, সর্বশেষে যারা জিতেছে তাদেরকে ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো।
দেশরত্ন দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে তার এই সুফল সারা বাংলাদেশে আজকে বঙ্গমাতা বঙ্গবন্ধু গোল্ড কাপ টুর্নামেন্টের সমাপনী অনুষ্ঠানে আমাদের এই উপজেলার জনপ্রিয় উপজেলা নির্বাহী অফিসার ফখরুল সাহেব সভাপতি আমাদের মাঝে উপস্থিত।
দেব। আমরা আপনারা ক্রীড়া ক্রীড়া আপনার মাদককে না বলি, ক্রীড়া সবাই ক্রীড়াকে শক্তি কোথায় বল। এই মাঠকে এই মাঠের সৌন্দর্য রক্ষা করার জন্য এই মাঠে।
আপনারা বাহির থেকে কেউ কথা বলবেন না, আপনারা বাহির থেকে কেউ কথা বলবেন না, মাঠে প্রবেশ করেন। বাকিরা সরে যান, বাকিরা সরে যান, বাকিরা।